ওমান প্রবাসীদের জন্য দুঃসংবাদ, প্রবাসীদের ছাঁটাই করতে চায় ওমান সরকার। আর অপরদিকে বৈরী আবহাওয়ার কবলে ওমান, 4 দিনের বিশেষ সতর্কতা জারি। এদিকে চালু হলো মোবাইল ইন্টারনেট সেবা, স্বস্তিতে প্রবাসীরা। অপরদিকে প্রবাসীদের রেমিটেন্সের শাটডাউন প্রচারণা শঙ্কায় অর্থনীতি। এরপর থাকছে প্রবাসী কর্মী নিয়োগে ওমানের নতুন পদক্ষেপ। সবশেষ থাকছে বন্ধ ফেসবুকে যেভাবে সক্রিয় পলক, জানালেন নিজেই। ওমান প্রবাসীদের জন্য দুঃসংবাদ, প্রবাসীদের ছাঁটাই করতে চাইছে ওমান সরকার। শ্রমবাজার নিয়ন্ত্রণ ও নাগরিকদের কাজের সুযোগ বাড়াতে নতুন পদক্ষেপ নিয়েছে ওমানের শ্রম মন্ত্রণালয়। সেপ্টেম্বর থেকে কার্যকর হতে যাওয়া এই পদক্ষেপের ফলে দেশটিতে বিদেশি কর্মী নিয়োগ হুমকির মুখে পড়বে। নির্দেশনা অনুযায়ী সরকারের ওমানীকরণ প্রকল্পে লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থ হয়েছে এমন বেসরকারি খাতের কোম্পানির সাথে কাজ করা থেকে সবাই বিরত থাকবে। পাশাপাশি ওমানি নাগরিকদের অগ্রাধিকার দেওয়ার লক্ষ্যে দেশটির শ্রম মন্ত্রণালয় 30টিরও বেশি নতুন পেশা যুক্ত করেছে। এসব পেশায় বিদেশি প্রবাসী কর্মীরা কাজ করতে পারবেন না। এছাড়া দেশের বেসরকারি খাতের সব প্রতিষ্ঠানে উপযুক্ত বলে মনে করা পদে কমপক্ষে একজন ওমানি নাগরিককে নিয়োগ দেওয়া বাধ্যতামূলক করা হবে। এমনকি এই ওমানীকরণ কোটা মানা হচ্ছে কিনা যাচাই বাছাই করে শ্রম মন্ত্রণালয়ের কাছ থেকে ইলেকট্রনিক প্রশংসাপত্র নিতে হবে। দেশটির শ্রম মন্ত্রণালয় বিভিন্ন খাতে ওমানীকরণ প্রকল্পকে জোরদার করার লক্ষ্যে একটি আর্থিক প্যাকেজও অনুমোদন করেছে। প্রণোদনা ব্যবস্থা হিসেবে ওয়ার্ক পারমিট ফিতেও সামঞ্জস্য আনার পরিকল্পনা নিয়েছে দেশটির এই মন্ত্রণালয়। এতে ওমানীকরণ লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থ কোম্পানিগুলোর খরচ দ্বিগুণ করার প্রস্তাব দেওয়া হয়েছে। আর এদিকে বৈরী আবহাওয়ার কবলে ওমান, 4 দিনের সতর্কতা জারি। ওমানে সৃষ্ট লঘুচাপের প্রভাবে আবহাওয়া পরিস্থিতি নিয়ে 4 দিনের সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত এ নিয়ে দেশটির প্রবাসী ও নাগরিকদের সচেতন করেছে আবহাওয়া বিভাগ। বিবৃতিতে বলা হয়েছে, আরব সাগরে সৃষ্ট লঘুচাপের কারণে এই সময়ে দেশের বিভিন্ন এলাকায় মেঘ, বজ্রসহ বৃষ্টি এবং এ কারণে ওয়াদিতে পানির চাপ বাড়ার পাশাপাশি আকস্মিক বন্যার সম্ভাবনা রয়েছে। National multi hazard early warning সেন্টারের বিশেষজ্ঞরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। প্রয়োজনীয়তা বিবেচনায় পরবর্তী সতর্কতা জানিয়ে দেবেন তারা। আর এদিকে এবার চালু হলো মোবাইল ইন্টারনেট সেবা, স্বস্তিতে প্রবাসীরা। টানা 11 দিন বন্ধ থাকার পর চালু হয়েছে মোবাইল ইন্টারনেট সেবা, স্বস্তি ফিরে পেয়েছেন প্রবাসীরাও। প্রত্যন্ত এলাকায় থাকা পরিবারের সাথে ইন্টারনেট কিংবা মোবাইল কলেও কথা বলতে পারেন না প্রবাসীরা। অবশেষে যোগাযোগ করতে সক্ষম হয়েছেন। রোববার বিকেল 3টা থেকে সারা দেশে এই সেবা চালু করা হয়। এদিন বেলা 11টার দিকে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনে ব্রিফিংয়ে বিকেল থেকে মোবাইল ইন্টারনেট চালুর কথা জানান তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সাথে সাথে 5 জিবি করে ফ্রি ইন্টারনেট দেওয়ার কথাও বলা হয়। এর আগে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার মধ্যে গত 17 জুলাই রাতে মোবাইল ইন্টারনেট এবং ১৮ জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। ৫ দিন পর গত মঙ্গলবার রাতে পরীক্ষামূলকভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু করা হয়। অগ্রাধিকার ভিত্তিতে কূটনৈতিক পাড়া, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, বিদ্যুৎ, ফ্রিল্যান্সিং ও প্রযুক্তি এবং রফতানিমুখী খাতে অগ্রাধিকার ভিত্তিতে এই সেবা চালু করা হয়েছে। আর অপরদিকে প্রবাসীদের রেমিটেন্স শাটডাউন প্রচারণা, শঙ্কায় অর্থনীতি। দেশের উত্তপ্ত পরিস্থিতির প্রভাব পড়েছে প্রবাসীদের মধ্যেও। সামাজিক যোগাযোগ মাধ্যমে রেমিটেন্স শাটডাউন প্রচারণা চালাচ্ছেন অনেক প্রবাসী। এছাড়া কারফিউ ও ইন্টারনেট বন্ধের প্রেক্ষাপটে চলতি জুলাইয়ে রেমিটেন্সের পতনের আশঙ্কা দেখা দিয়েছে। রেমিটেন্স শাটডাউন নিয়ে প্রায় নিয়মিতই সরকারের পক্ষ থেকে বক্তব্য দেওয়া হচ্ছে। একই সাথে প্রবাসীদের বৈধ পথে রেমিটেন্স পাঠানোর আহ্বান জানাচ্ছে সরকার। এদিকে মাসের প্রথম ১৮ দিনে গড়ে ৮ কোটি ডলার আসলেও গত এক সপ্তাহে প্রবাসী আয় কমে গেছে উল্লেখযোগ্য পরিমাণে। ১৯ থেকে ২৪ জুলাই ৬ দিনে দেশে প্রবাসী আয় এসেছে ৭ কোটি ৮০ লাখ মার্কিন ডলার। অবশ্য এ সময়ে ব্যাংকিং কার্যক্রম চলেছে মাত্র একদিন। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশ জুড়ে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তা নিয়ন্ত্রণে ১৯ জুলাই শুক্রবার রাত থেকে কারফিউ জারি করে সরকার। এরপর মঙ্গলবার পর্যন্ত ব্যাংক বন্ধ ছিল। ইন্টারনেট সংযোগ না থাকায় ব্যাংকের অনলাইন লেনদেনও বন্ধ ছিল। প্রবাসীদের রেমিটেন্স শাটডাউন প্রচারণা প্রসঙ্গে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক মেজবাউল হক বলেন, রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে এর প্রভাব পড়বে না। দীর্ঘদিন দেশে ডলার সংকট চলছে। এই সংকট কাটাতে এবং বৈদেশিক মুদ্রা রিজার্ভ বা মজুদ বাড়াতে প্রবাসী আয় সহ বিদেশ থেকে অর্থ আনতে নানা ধরনের পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংক সূত্রে জানা যায়, বাংলাদেশ ব্যাংক ডলারের দাম নির্ধারণের ক্ষেত্রে আগের তুলনায় তদারকি কমিয়ে দিয়েছে। পাশাপাশি যে কোনো ধরনের অর্থ বৈধ পথে দেশে আনার ক্ষেত্রে যে নিয়মকানুন রয়েছে তা শিথিল করেছে। গত কয়েক মাসে যার ইতিবাচক প্রভাব পড়েছিল প্রবাসী আয় দেশে আসার ক্ষেত্রে। আর এদিকে প্রবাসী কর্মী নিয়োগে ওমানের নতুন পদক্ষেপ। প্রবাসী কর্মী নিয়োগে নতুন পদক্ষেপ নিয়েছে ওমান। আগামী সেপ্টেম্বর থেকে দেশটিতে এই পদক্ষেপ কার্যকর করা হবে। ফলে দেশটিতে বিদেশি কর্মী নিয়োগ কঠিন হয়ে পড়বে। শনিবার গালফ নিউজের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, শ্রম বাজার নিয়ন্ত্রণ ও নিজ দেশের নাগরিকদের কাজের সুযোগ বাড়াতে বিস্তৃত পরিসরে নতুন পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে দেশটির শ্রম মন্ত্রণালয়। নতুন নির্দেশনা অনুযায়ী সরকারের ওমানীকরণ প্রকল্পে লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থ হয়েছে এমন সব বেসরকারি কোম্পানির সঙ্গে কাজ করা থেকে রাষ্ট্রায়ত্ত সব প্রশাসনিক শাখা ও সরকারি মালিকানাধীন সংস্থাগুলো বিরত থাকবে। এছাড়া এখন থেকে সরকারি শ্রম মন্ত্রণালয়ের কাছ থেকে বেসরকারি খাতের কোম্পানিগুলোকে ইলেকট্রনিক প্রশংসাপত্র নিতে হবে। এ প্রক্রিয়ার মাধ্যমে কাজের মান ও ওমানীকরণের কোটার সঙ্গে তাদের সম্মতির বিষয়টি যাচাই বাছাই করা হবে। সৌদি আরবের মতো এ দেশটিও নিজ দেশের নাগরিকদের কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে ওমানীকরণ প্রকল্প হাতে নিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নিজেদের নাগরিকদের কর্মসংস্থানকে অগ্রাধিকার দেওয়ার জন্য শ্রম মন্ত্রণালয় ৩০টিরও বেশি নতুন পেশা যুক্ত করেছে। এসব পেশা কেবল নিজ দেশের নাগরিকদের জন্য সংরক্ষিত থাকবে।
দেশটির সরকার জানিয়েছে, স্থানীয় কর্মীদের জন্য আরও বেশি চাকরির সুযোগ তৈরির জন্য এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, দেশের বেসরকারি খাতের সব প্রতিষ্ঠানে কমপক্ষে একজন করে ওমানি নাগরিককে উপযুক্ত পদে নিয়োগ দেওয়া বাধ্যতামূলক করা হবে। এ বিষয়ে ভবিষ্যতে বিস্তারিত বিধানসহ আইন তৈরি করা হবে। বিভিন্ন খাতে ওমানিকরণ প্রকল্পকে জোরদার করার জন্য একটি আর্থিক প্যাকেজও অনুমোদন করেছে। এতে প্রণোদনা ব্যবস্থা হিসেবে ওয়ার্ক পারমিট ফিতেও সামঞ্জস্য আনার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। এদিকে বন্ধ ফেসবুকে যেভাবে সক্রিয় পলক, জানালেন নিজেই। কোটা সংস্কার আন্দোলনের কারণে দেশে ৫ দিন ইন্টারনেট বন্ধ ছিল। এরপর গত মঙ্গলবার রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হয়। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও টিকটক বন্ধ রয়েছে। তবে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে ফেসবুকে সক্রিয় থাকতে দেখা গেছে। শুক্রবার বিকেল ৫টা পর্যন্ত প্রতিমন্ত্রীর ভেরিফাইড ফেসবুক পেজ ঘেঁটে দেখা যায়, গত বুধবার থেকে তিনি একাধিক পোস্ট করেছেন। এগুলোর কয়েকটিতে তিনি ক্যাপশনের পাশাপাশি ভিডিও শেয়ার করেছেন। একই সঙ্গে তিনি বিভিন্ন সংবাদের নিউজ ও ভিডিও লিঙ্ক শেয়ার করেছেন। গত ২৩ জুলাই ব্রডব্যান্ড ইন্টারনেট চালুর পরপরই প্রতিমন্ত্রী নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্ট দেওয়া শুরু করেন। তিনি প্রতিনিয়তই নিজের বিভিন্ন কর্মকাণ্ডের তথ্য নিজের ফেসবুকে পোস্ট করে আসছেন। এছাড়া বিভিন্ন আয়োজনের সরাসরি সম্প্রচারও করছেন তিনি। ইনস্টাগ্রামেও তিনি সক্রিয় রয়েছেন। এছাড়া তার ভেরিফাইড টিকটক অ্যাকাউন্ট থেকেও তিনি পোস্ট করছেন। সাধারণ মানুষের জন্য ফেসবুক বন্ধ রেখে প্রতিমন্ত্রী নিজে তা ব্যবহার করছেন, এমন সমালোচনা রয়েছে নাগরিকদের মধ্যে। অবশ্য এর ব্যাখ্যাও দিয়েছেন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি বলেন, গুজব প্রতিরোধে মানুষকে সঠিক তথ্য জানাতে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় রয়েছেন। তিনি সহ সরকারি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো এভাবে সক্রিয় থাকতে পারবে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো কবে বাংলাদেশে সবার জন্য চালু হবে তা জানতে চাইলে জুনায়েদ আহমেদ পলক বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো যদি বাংলাদেশের সংবিধান আইন মানবে কিনা এবং নিজেদের যে গাইডলাইন আছে সেটা ঠিকমতো মেনে চলবে কিনা এসব নিয়ে চিঠি দেওয়া হয়েছে। তারা যদি এসে ব্যাখ্যা দিয়ে যায় তখন সরকার চালুর বিষয়ে সিদ্ধান্ত আসবে। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ ও সহিংসতা হয়। সরকার ১৯ জুলাই মধ্যরাত থেকে কারফিউ জারি করে। কারফিউর আগেই গত ১৭ জুলাই মধ্যরাত থেকে 4G network বন্ধ করায় দেশের মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যায়। এর পরের দিন ১৮ জুলাই রাত ৮:৪৫ থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগও বন্ধ হয়ে যায়। এতে পুরো দেশই ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হয়েছিল।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।